নিয়ে এখানে ফেলেছে। পাগলি পুতুলটাকে নিয়ে এখানে খেপেছে আজকে। আজকে পুতুলটা নিয়ে খেপেছে, পুরো খেপেছে, পুরো খেপেছে পুতুল নিয়ে আজকে। আজকে খেপেছে পাগলি, খেপেছে। এ পাগলি খেপেছে আজকে। আজকে পাগলি বিকেলবেলা খেপে গেছে, সব খুলে ফেলছে। কি হলো? এক্ষুনি লোকেরা নেমে যাবে রাস্তায়, এরকম করছিস তো সবাই নেমে যাবে। দেখ এটা কি কি হচ্ছে, পারিস না পাগল। এই তো ছিঁড়ে যাবে তো। এ মা, এটা কি করলি? তোকে পুতুল পুতুল কিনে দেবো, তোর পুতুলগুলো এমনি করে করবি? সব পুতুলগুলো ছিঁড়ে ফেলিস তুই। তোকে কত পুতুল কিনে দেবো। এই পুতুল ছাড়, ওটা কি ছেঁড়ার জন্য? এই এটা ছেঁড়ার জন্য, এটা ছেঁড়ার জন্য। আবে কি করছিস? দেখ লুনু তুই কি করে ফেলিস, দেখ দেখ পেছন দিকটা দেখ, পুরো ছিঁড়ে ফেলেছিস। এমনি করিস না লুনু, এমনি করিস না, করিস না লুনু, এমনি করিস না বাবা, এমনি করে না মা। তুই পাগল হয়ে গেছো, তুই পাগল হয়ে গেছো আজকে। তোমার কি হয়েছে? এমনি করে অত্যাচার করে? অমনি করে না, ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। এমনি করে অত শাসন করে না, এত শাসন করে না। এটা কি শাসন? এটা শাসনের ধরো না, এটা শাসন এমনি করে করে? বুঝিয়ে তো, আমি কি তোমাকে এমনি করে শাসন করি? আমি তোমাকে বোঝাই তো, বুঝিয়ে বুঝিয়ে শাসন করি। আপনি করে না, ছেড়ে দাও, ছেড়ে দাও, এটাকে ছেড়ে দাও, এটাকে ছেড়ে দাও, এটাকে ছেড়ে দাও। না না এমনি করে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সরি বলে দিয়েছে। আরে বাবা রে, এমনি করে তুই পা ফা টানিস না। আবার কী হলো? হ্যাঁ আবার? এ রে খেপেছে রে পাগলি, অনু করিস না, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। ছাড়বি না? আমি তুলবো না, থাক রম পড়ে, আমি তুলবো না। তোল নিজে, ক্ষমতা নেই, শরীর টানাতে পারিস না। আমি তুলে দেবো, তুই ফেলবি, আমি তুলে দেবো। ওই যে যা, ওই যে যা, নে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে পেছনে কোথায় আছে? ওই তো, ওই তো, ওই তো, ওই তো। এবার হয়ে গেল না? হয়ে গেল? আর ক্ষমতা নেই, আর ক্ষমতা নেই। আমি তুলে দেবো, তুমি নকশা করবে। পড়ে পাগলা, পাগল একটা।